কয়েকদিন যাবৎ আমরা শুনছি গ্যাস সংকটের কথা, তাই বরাবরের মতো দামও বৃদ্ধি পেয়েছে। এরপর শুরু হয়েছে দোষারোপের খেলা। আজ টিম Rajshahi Press পৌঁছে গিয়েছিল রাজশাহী নগরীর ছোট বড় এলপিজি গ্যাসের বিক্রয় কেন্দ্রে। নগরীর কাদিরগঞ্জ এলাকায় অবস্থিত হালিমা এজেন্সি, রেলগেট এলাকায় মেসার্স আনন্দ কুমার সাহা সহ কয়েকটি ডিলার শপে। তবে হালিমা এজেন্সিতে যেয়ে দরজা নক করলে তারা দরজা খুলে দেননি এবং তাদের কর্মীরা আমাদের ভেতরেও প্রবেশ করতে দেননি। আমরা দেখেছি বেশ কয়েকজন গ্যাস না পেয়ে ঘুরে গেছেন এবং আজ রাজশাহীর এলপিজি গ্যাস ব্যবসায়ীদের সমিতির সিদ্ধান্ত অনুযায়ী ডিলারদের গ্যাস বিক্রি বন্ধের নির্দেশ ছিল। বেলা 11টা পর্যন্ত আমরা এমন চিত্রই দেখেছি। পরবর্তীতে সিদ্ধান্ত পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও আমরা জানতে পেরেছি। সব জায়গা ঘুরে আমরা যা দেখলাম, দোকানিরা বলছেন ডিলাররা বাড়তি দামে গ্যাস দিচ্ছে, ডিলাররা দোষ দিচ্ছেন গ্যাস কোম্পানিগুলোকে, আর কোম্পানিগুলো বলছে সব সিদ্ধান্তই নাকি সরকারের। কিন্তু প্রশ্ন হলো, এই দোষের চাপে ভুগছে কে? ভুগছে সাধারণ মানুষ, রান্নাঘর থেকে শুরু করে ছোট ব্যবসা পর্যন্ত। দাম বাড়লেও স্বচ্ছ ব্যাখ্যা নেই, নেই জবাবদিহিতা। একজন আরেকজনের দিকে আঙুল তুলছে, কিন্তু সমাধান কোথায়? সচেতন হই, প্রশ্ন করি, দোষ নয়, চাই পরিষ্কার সিদ্ধান্ত ও জনগণের স্বার্থে কার্যকর ব্যবস্থা।